দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা নয় বেদ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ গীতা পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন। তো আজকের গীতা পাঠ চতুর্ত্রিংশতিতম শ্লোক, একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথান্যানপি যোধবীরান ময়া হতাস্তম জয়িমা ব্যতিষ্ঠা যুধ্যস্য জেতাসি রণে সপত্নান। অনুবাদ: দ্রোণ, ভীষ্ম, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধ বীরগণ ইতিপূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে, সুতরাং তুমি বিচলিত না হয়ে তাদের বধ করো। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব তুমি যুদ্ধ করো। তো এখানে ভগবান কৃষ্ণ যুদ্ধ জয়ের ঘোষণা করলেন যে তোমরাই জয়ী হবে, তোমরাই বেঁচে থাকবে। আর বিশেষ করে অর্জুন ভয় করছিলেন দ্রোণাচার্য গুরুদেব, ভীষ্ম পিতামহ, আর কর্ণের একটা একাগ্নি বাণ আছে, কর্ণেরও আশীর্বাদ আছে, আর জয়দ্রথ, জয়দ্রথেরও একটা আশীর্বাদ আছে শিব থেকে, যে এক সময় না এক সময় পঞ্চ পাণ্ডবদের যুদ্ধে হারাতে পারবে। জয়দ্রথ একবার পঞ্চ পাণ্ডবের দ্বারা অপমানিত হয়েছিল। সে দ্রৌপদীর প্রতি আকৃষ্ট হয়ে দ্রৌপদীকে হরণ করেছিল এবং তাকে ধরে পঞ্চপাণ্ডব প্রচণ্ড অপমান এবং অনেক কিছুই করেছিলেন। তার প্রতিশোধ নেওয়ার জন্য শিবের শরণাপন্ন হয়েছিলেন। শিবকে তিনি শিব তপস্যার দ্বারা সন্তুষ্ট হয়ে শিব বললেন, তোমার কি চাই বৎস? বলছিলেন, আমি পঞ্চ পাণ্ডবদেরকে মৃত্যুবরণ বা পঞ্চপাণ্ডবদের মারতে চাই। শিব ঠাকুর বললেন, কৃষ্ণ আছেন, তুমি মারতে পারবে না, তবে আমি আশীর্বাদ দিচ্ছি কিছু সময়ের জন্য তাদেরকে তুমি যুদ্ধে হারাতে পারবে, পরাস্ত করতে পারবে। সেটাই অর্জুনের একটা ভয় ছিল, যার জন্য জয়দ্রথকেও ভয় করত কখন সেই পরিস্থিতি আসবে। আর সেই পরিস্থিতি এসেছিল অভিমন্যু। অভিমন্যু যখন চতুর্ব্যূহে ছিল তখন অভিমন্যু সেই চক্রব্যূহের ভিতরে কাউকে জয়দ্রথ ঢুকতে দেয়নি, সবাইকে হারিয়ে দিয়েছিল। ভীমকেও পরাস্ত করে হারিয়েছিল, যুধিষ্ঠিরকেও। তো যাই হোক, ভগবান এখানে তিনি বললেন, আরে এরা সবাই মারা যাবে, এদেরকে আমি মেরে রেখেছি, তুমি শুধু হাতিয়ার উঠে শুধু নাড়ানাড়ি করবে, এমনি ওরা মারা যাবে, যুদ্ধে তোমারই জয় হবে, একদম সন্দেহ করো না, বীর বিক্রমে সবার সামনে যুদ্ধ করো।